কিছু মানুষের ভূত প্রেত স্বচক্ষে পরিদর্শন করার এক অদ্ভুত কৌতূহল আছে। সেই কৌতূহলের জেরেই তারা বিভিন্ন জায়গায় পাড়ি দেয়। কিন্তু অনেক সময় এই কৌতূহলই ভয়াবহ বিপত্তি ডেকে আনতে পারে। সেই নিয়ে শিবদ্যুতি ভট্টাচার্যের লেখা আজকের ভৌতিক প্ল্যাটফর্মে Oshorir Ostitwa. আমি তখন সবে ফার্স্ট ইয়ারের এক্সাম দিয়েছি। এক্সামের পর একটু ছুটি কাটাতে বেড়াতে যাই ছোট পিসিমার বাড়ি। আমাদের বাড়ি থেকে ছোট পিসিমার বাড়ির দূরত্ব অনেকটাই। বাবা মায়ের কাজের চাপ আর আমার পড়াশোনার জন্যে খুব একটা ছোট পিসিমার বাড়িতে যাওয়া হয়ে ওঠে না। পিসিমার বাড়িটা যেখানে অবস্থিত সে জায়গাটা আধা শহর আধা গ্রাম, মফস্বলই বলা চলে। শহর থেকে পরিবেশটা অনেকটা বেশি শান্ত। পিসিমার বাড়ি পৌঁছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি, বাবাইদার মিষ্টি দিদি বসে পড়ি একটু আড্ডা দিতে। বহুদিন বাদে দেখা, তাই অনেক জমে থাকা গল্প করতে লাগলাম। বাবাইদার মিষ্টিদি আমারই মতোই, ওরাও খুব একটা ভূতে বিশ্বাসী নয়। তাই বাবাইদা হঠাৎই একটা প্রস্তাব দিয়ে বসে। বাবাইদা বলল,
মাম, আজ রাতে হবে নাকি একটা ভুতুড়ে অ্যাডভেঞ্চার?
আমি আর উত্তেজনা চেপে রাখতে পারলাম না, বললাম,
কি সত্যি যাবে নাকি বাবাইদা?
মিষ্টিদি তখন কেমন একটা করছিল, কিন্তু আমি তো নাছোড় বান্দা, ভূত যে আমি দেখবই। যাই হোক, মিষ্টিদিকে অনেক করে বোঝানোর পর অবশেষে অনুমতি পাওয়া গেল। এবার বাবাইদার থেকে পুরো ব্যাপারটা সম্পর্কে ভালোভাবে জানতে চাইলাম। যে কাজে যাব তার সম্বন্ধে আগে থেকে একটু জেনে রাখা ভালো বলেই মনে করলাম। বাবাইদা তখন সংক্ষেপে পুরো ঘটনাটা বলতে লাগলো।
আসলে আজ আমরা যেখানে যাব সেটা একটা পোড়ো বাড়ি, বুঝলি। আশপাশটাতে তেমন কারোর যাওয়া আসা নেই। লোকমুখে ওটা হানাবাড়ি বলেই পরিচিত। বহু পুরনো দিনের বাড়ি ওটা। বাড়িটার ব্যাপারে বিশেষ কিছু যদিও কারোর জানা নেই, তবে শোনা যায় ওই বাড়িতে নাকি একটা মেয়ের প্রেতাত্মা ঘুরে বেড়ায়। একবার কিছু লোক এসেছিল বাড়িটাতে থাকার জন্য, কিন্তু দু একদিন বাদেই তারা বাড়িটা ছেড়ে দিয়ে চলে যায়।
বাহ, বেশ ইন্টারেস্টিং তো। তাহলে চলো আজকে দেখাই যাক কোনো Osoriri টশরীরি দেখা সাক্ষাৎ পাই কিনা।
রাত্রে খাওয়া দাওয়ার পর আমরা তিনজন বেরিয়ে পড়ি আমাদের গন্তব্য সেই হানা বাড়ির উদ্দেশ্যে। আমরা যখন বের হই বাড়ি থেকে তখন ঘড়িতে প্রায় 11:30। আমাকে বেশিক্ষণ আর অপেক্ষা করতে হলো না হানাবাড়ির সাথে সাক্ষাৎ করার জন্য। কিছুক্ষণ হাঁটার পরই আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। সামনের লোহার গেটে বাবাইদা জোরে জোরে ঠেলা মারতে থাকে, সেটা বিকট শব্দে খুলে যায়। এরপর বাড়ির ভিতরে ঢুকতেই একটা বীভৎস গন্ধ আমাদের নাকে আসে। বহুদিন ধরে বন্ধ পড়ে থাকার জন্যে বোধহয় এই গন্ধটার তৈরি হয়েছে। যাই হোক, নিচটাতে তেমন কিছু না পেয়ে আমরা উপরের ঘরগুলোতে খুঁজে দেখব বলে ঠিক করি। কয়েকটা সিঁড়ি ওঠার পরই মিষ্টিদির হাতে জলের মতো কিছু একটা লাগে। ও টর্চ জেলে হাত দেখেই চিৎকার করে ওঠে।
রক্ত, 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 বাবাই, বাবাই রক্ত।
আমরা সঙ্গে সঙ্গে মিষ্টিদির হাতে টর্চ মেরে দেখি, কিন্তু এ কি, কোথাও কিচ্ছু নেই। আমরা ভাবলাম দিদি হয়তো মজা করছে আমাদের সাথে, কিন্তু মিষ্টিদি জোর গলায় বলল,
তোরা বিশ্বাস কর, আমি সত্যি বলছি, আমার হাতে সত্যি রক্ত দেখলাম আমি।
আমরা আর বেশি কিছু না বলে উপরের একটা ঘর খুলে সেখানে বসলাম। ঘরের জানলাগুলো দিয়ে সুন্দর হাওয়া আসছিল। কিছুক্ষণ এভাবেই বসে রইলাম। হঠাৎই বাবাইদা চিল্লে উঠল।
উহ, জ্বলে গেল, জ্বলে গেল রে আমার পিঠ।
মিষ্টিদি বাবাইদার পিঠে টর্চ মারতেই এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম আমরা। বাবাইদার পিঠটা বেশ অনেকটাই ছড়ে গেছে। 5টা আঙুলের এক গভীর ক্ষত বাবাইদার পিঠে। কিন্তু এটা সত্যিই খুব অবাক করা একটা কাণ্ড, কারণ ওখানে আমরা তিনজন ছাড়া আর কেউই ছিল না, আর আমরা বাবাইদার সামনেই বসেছিলাম। সঙ্গে সঙ্গে একটা ভয়ানক আর্তনাদ ভেসে এলো ছাদ থেকে।
এক নারীর কণ্ঠে ভরে উঠল পুরো বাড়িটা। আমাকে এতক্ষণে এক অজানা ভয় যেন গ্রাস করে ফেলেছে। আমরা তিনজনই বেশ ভয়ে ভয়ে ছাদে উঠে এলাম। ছাদটা একটু ঘুরে দেখে তেমন কিছু না দেখতে পেয়ে নিচে নেমে আসব, ঠিক এমন সময় মিষ্টিদি হঠাৎ জোরে চিৎকার করে উঠল। আমরা সঙ্গে সঙ্গে সেদিকে তাকাতেই যে দৃশ্য দেখলাম তা ভাবলেও আমার এখনও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এক নারী মূর্তি ক্ষতবিক্ষত অবস্থায় আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। তার সারা শরীরে ক্ষতচিহ্ন, চোখ থেকে তার ক্রমাগত রক্ত ঝরে চলেছে। আমাদের কিছু বুঝে ওঠার আগেই সেই নারী মূর্তি ঝাঁপ দিল ছাদ থেকে। আমরা ছাদ থেকেই তার নিথর রক্তমাখা দেহটা পড়ে থাকতে দেখলাম। যখন আমরা নিচে পৌঁছই ততক্ষণে কোথাও আর কিছুই নেই। লাশ তো দূরের কথা, রক্তের একটা ছিটে ফোঁটাও পর্যন্ত সেখানে পড়ে নেই। তখনই একটা অদ্ভুত অট্টহাসিতে সমগ্র বাড়িটা ফেটে পড়ল। বাবাইদা তখন বলল,
আছে, ওরা আছে, এ জগতে ওদেরও অস্তিত্ব আছে। এখানে বেশিক্ষণ থাকাটা আর উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে চলো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থাকা যাবে না, এখান থেকে চলো।
পরে জানতে পেরেছিলাম যে ওই জমিদার বাড়ির এক জমিদার কর্ত্রী ছিলেন। তার রূপ ছিল সত্যি অসাধারণ, আর এই রূপেই মুগ্ধ হয়ে জমিদার মশাই তাকে বিয়ে করেন। সে গরিব ঘরের মেয়ে হওয়ায় তাকে প্রায়শই নানাভাবে অপমানিত ও অত্যাচারিত হতে হতো, আর সেই কারণেই বাড়ির ছাদ থেকে পড়ে গিয়ে তিনি আত্মহত্যা করেছিলেন। তার ঠিক কয়েক বছর পরেই জমিদার মহাশয়েরও একই রকমভাবে ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়। আপাত দৃষ্টিতে জমিদারবাবুর মৃত্যুকে আত্মহত্যা বলে মনে করলেও গ্রামের মানুষজন এটাকে অশরীরীরই কাজ বলে ধরেছিল। আর এই জমিদারবাবুর মৃত্যুর পর থেকেই এই বাড়ির আশেপাশে কারোর তেমন যাতায়াত নেই, আর এই বাড়িটি ভুতুড়ে বাড়ি হিসেবেই পরিচিত।
আপনারা শুনলেন শিবদ্যুতি ভট্টাচার্যের লেখা Oshorir Ostitwa. গল্প পাঠে আমি শুভম, বাবাইদার চরিত্রে কুশল, মিষ্টিদির চরিত্রে সৌমাভা। Bhoutik Platform আজ এই পর্যন্তই। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার একটা নতুন গল্প নিয়ে। সঙ্গে থাকুন শ্রাবণ মিডিয়া নিবেদিত Bhoutik Platform.